আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর তিন পয়েন্ট সরি দুই পয়েন্ট এক অধ্যায়ের গণিত বইয়ের পনেরো এবং ষোলো নম্বর অঙ্কের সমাধান করব। তো পনেরো নম্বর অঙ্কে দেওয়া রয়েছে তিনজন ছাত্রের মধ্যে চার হাজার দুশো টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? তো ফার্স্টে আমাদের ওপেন বোর্ডে আমরা অঙ্কটি পাতিয়ে নিলাম। এখন মোট টাকা কত তাদের ভিতর ভাগ করে দিতে হবে চার হাজার দুশো টাকা। তো আমরা মোট টাকা চার হাজার দুশো এখানে পাতালাম। এখন তাদের অনুপাত কত? একটা ষষ্ঠ শ্রেণীতে পড়ে তার মানে এর ভাগ ছয়, একটা সপ্তম শ্রেণীতে পড়ে তার মানে এর ভাগ সাত এবং একটা অষ্টম শ্রেণীতে পড়ে তার ভাগ আট। তো আমরা শিক্ষার্থীদের শ্রেণীর অনুযায়ী অনুপাত, তাহলে ছয় is to সাত is to আট। তো আমরা ছয় is to সাত is to আট বসালাম। এখন আমাদের অঙ্কের যে নিয়ম, অনুপাতগুলোর যোগফল করতে হবে। তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল, তাহলে ছয় যোগ সাত যোগ আট, তাহলে ছয় আর সাত কত? ছয় আর সাত হচ্ছে তেরো, তেরো আর আট একুশ, তাহলে আমাদের যোগফল বেরোলো একুশ। তো এখন ষষ্ঠ শ্রেণী পাবে, তাহলে টোটাল টাকা কত? বিয়াল্লিশশো। তো আমরা বিয়াল্লিশশো পাতালাম গুণ, এখন ষষ্ঠর ভাগ কত? ছয়, তাহলে এখানে ছয় আর টোটাল যোগফল হয়েছে কত? একুশ, তাহলে ছয় বাই একুশ। তো আপনারা ছয় বাই একুশ এখানে এভাবে না পাতিয়েও এভাবে পাতাতে পারেন। আমি জাস্ট অঙ্কের লাইনটা সোজা রাখার জন্য এবং সুন্দর দেখানোর জন্য এভাবে ভাগ দিয়েছি, তো আপনাদের ইচ্ছা। তাহলে বিয়াল্লিশশো গুণ ছয় ভাগ একুশ, তাহলে আসে আমরা যদি ক্যালকুলেট করি বিয়াল্লিশশো তারপরে কত গুণ ছয় ভাগ একুশ গুণ ছয় ভাগ একুশ, তো আমাদের আসছে কত? বারোশো। তাহলে ষষ্ঠ শ্রেণী পাবে বারোশো টাকা। এখন এরপরে সপ্তম শ্রেণী পাবে, তাহলে টোটাল টাকা কত? বিয়াল্লিশশো গুণ সপ্তম শ্রেণীর অনুপাত কত? সাত, তাহলে সাত আর নিচে কত যোগফল একুশ, তাহলে সাত বাই একুশ। তো আপনারা এই সাত বাই একুশের জায়গায়ও এভাবে পাতাতে পারেন, কোনো প্রবলেম নাই। তো বিয়াল্লিশশো গুণ সাত ভাগ একুশ, তো আসে বিয়াল্লিশশো গুণ সাত ভাগ একুশ, তো আসছে এক হাজার চারশো টাকা। তো এই যে এক হাজার চারশো টাকা। এরপরে অষ্টম শ্রেণী পাবে, তো সেই সেম নিয়ম, টোটাল টাকা বিয়াল্লিশশো গুণ তারপরে অষ্টম শ্রেণীর ভাগ কত? আট, তাহলে আট আর টোটাল যোগফল কত? একুশ, তাহলে আট বাই একুশ। তো আপনারা আট বাই একুশ এভাবেও বসাতে পারেন। তাহলে বিয়াল্লিশশো গুণ আট ভাগ একুশ আসে বিয়াল্লিশশো গুণ আট ভাগ একুশ, তো এটা আসছে ষোলোশো টাকা। তাহলে এই যে ষোলোশো টাকা, এটাই অ্যান্সার। এরপরে ষোলো নম্বর অঙ্কে রয়েছে, সরি, তাহলে ষষ্ঠ শ্রেণী পাবে বারোশো টাকা, সপ্তম শ্রেণী পাবে চোদ্দোশো টাকা এবং অষ্টম শ্রেণী পাবে ষোলোশো টাকা। তারপরে ষোলো নম্বর অঙ্কে রয়েছে সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত পাঁচ is to সাত, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার is to পাঁচ। সোলাইমানের আয় একশো বিশ টাকা হলে ইউসুফের আয় কত? তো একদম সহজ অঙ্ক। প্রথমে দেওয়া রয়েছে কার? সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত। তাহলে আমরা লিখলাম সোলাইমানের আয় is to সালমানের আয়, তো এখানে যা রয়েছে তাই, সোলাইমানের আয় is to সালমানের আয়। তাহলে সোলাইমানের আয় দেওয়া রয়েছে কত? পাঁচ, পাঁচ পাতালাম is to সালমানের আয় কত? সাত, পাঁচ is to সাত বসিয়ে দিলাম। এখন এই লাইন পর্যন্ত থাক, এর সাথে কেন চার গুণ হলো এর পরের লাইন আমরা দেখব। তো এরপরে আবার দেওয়া রয়েছে কত? সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার is to পাঁচ। তো সালমানের আয় আর ইউসুফের আয় কত? চার is to পাঁচ। তো আমরা চার is to পাঁচ এখানে বসালাম। এখন আমরা যদি খেয়াল করি এখানে সালমানের আয় কত? সাত এবং এখানে সালমানের আয় কত? চার। তাহলে দুইটা দুই রকম। তো আমাদের এই দুইটা, অর্থাৎ এখানে সালমানের আয় সাত আর এখানে সালমানের আয় চার, তো আমাদের এই দুইটা অ্যাডজাস্ট করতে হবে, অর্থাৎ সমান বানাতে হবে। তো সমান বানানোর জন্য এই যে চার রয়েছে এই চার দিয়ে আমরা প্রথম দুইটা রাশিকে গুণ করব এবং এখানে যে সালমানের আয় সাত রয়েছে এই সাত দিয়ে আমরা এটাকে গুণ করব। তাহলে কি হবে, আমাদের এই সালমানের আয়টা এখানেও সমান হবে এখানেও সমান হবে। তো পাঁচ is to সাত, এখন সালমানের আয়টা সমান করার জন্য এখানে যে সালমানের আয় অনুপাত চার, এই চার দিয়ে আমরা এটাকে গুণ করব। তো পাঁচ গুণ চার আর সাত গুণ চার, তো চার পাঁচা কুড়ি, চার সাতা আটাশ। এখন এখানে বেরোলে কত? আটাশ। তাহলে এখানে সালমানের আয় কি দেওয়া রয়েছে কত? চার, আর এখানে সালমানের আয় সাত। তো এই সাত দিয়ে এবার আবার এটাকে গুণ করব। তো চার is to পাঁচ, তাহলে আর সাত দিয়ে উভয়কে গুণ করে চার গুণ সাত আর পাঁচ গুণ সাত, তো চার সাতা আটাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তো এখন যদি আমরা লক্ষ্য করি এখানে সালমানের আয় কত বেরোয়েছে? আটাশ, এবং এখানে সালমানের আয় কত বেরোয়েছে? আটাশ। তো এই আটাশ আটাশ সেম করার জন্যই এত নাটক করতে হলো। তো পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে আমরা এখন সোলাইমানের আয় is to সালমানের আয় is to ইউসুফের আয়। তাহলে সোলাইমানের আয় কত? বিশ, সালমানের আয় কত? আটাশ, এই যে আটাশ, আর ইউসুফের আয় কত? পঁয়ত্রিশ। তো আমরা পাতালাম বিশ আটাশ পঁয়ত্রিশ। এখন বিশ আটাশ পঁয়ত্রিশ এর যোগফল করতে হবে। তো সোলাইমানের আয় is to ইউসুফের আয়, যেহেতু আমাদের এখানে চেয়েছে কি ইউসুফের আয় কত এবং সোলাইমানের আয় দেওয়া রয়েছে, তাই এই দুইটা ইউজ হচ্ছে। তো সোলাইমানের আয় is to ইউসুফের আয়, তো সোলাইমানের আয় কত? বিশ, আর ইউসুফের আয় কত? পঁচিশ। তো আমরা যদি খেয়াল করি তাহলে সোলাইমানের আয় একশো বিশ টাকা, তার মানে এখানে যদি বিশ হয় তাহলে বিশের সাথে কত গুণ করলে হচ্ছে একশো বিশ টাকা? ছয়। তাহলে এই পঁয়ত্রিশের সাথেও আমরা যদি ছয় গুণ করি তাহলে ইউসুফের আয় বেরিয়ে যাচ্ছে। তো সোলাইমানের আয় is to ইউসুফের আয়, তাহলে দুইটার সাথে আমরা ছয় গুণ করলাম, কারণ এখানে বিশের সাথে গুণ করলে কত হচ্ছে? বিশ গুণ ছয়, তাহলে বিশ গুণ ছয় হচ্ছে একশো বিশ। যেহেতু এই যে একশো বিশ হচ্ছে সোলাইমানের আয়, তাহলে এর সাথেও আমরা সেই সেম পঁয়ত্রিশ গুণ ছয় করলে আমরা পেয়ে যাব যে ইউসুফের আয় কত। তাহলে পঁয়ত্রিশ গুণ ছয় আমরা যদি গুণ করি তাহলে আসে পঁয়ত্রিশ গুণ ছয়, তো আসছে কত? দুইশো দশ। তাহলে অতএব ইউসুফের আয় দুশো দশ টাকা, এই হচ্ছে অ্যান্সার। তো জাস্ট এখানে এতটুকু টেকনিক খাটানো হয়েছে, জাস্ট ছয় দ্বারা গুণ করলে আমাদের সমাধানটা পেয়ে গেলাম। ছয় দ্বারা গুণ করার জন্য আবারও বলি কিভাবে গুণ হলো। আমরা দেখি এখানে সোলাইমানের আয় কত? একশো বিশ, আর তার অনুপাত কত? বিশ। তাহলে একশো বিশটা যদি আমরা বিশ দিয়ে ভাগ করি তাহলে আসে একশো বিশটা যদি আমরা বিশ দিয়ে ভাগ করি তাহলে আসছে কত? ছয়। তো এই ছয় দিয়ে আমরা এই দুইটাকে গুণ করেছি, তাহলে আমাদের ইউসুফের আয় বেড়েছে কত? দুশো দশ টাকা। তো এই ছিল একদম সহজ নিয়ম। তো সপ্তম শ্রেণীর টোটাল বইয়ের অঙ্ক আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। প্রত্যেকটা অঙ্কের প্রত্যেকটা অধ্যায়ের আপনারা একটা প্লেলিস্ট পাবেন, সেই প্লেলিস্টে প্রত্যেকটা অঙ্কের সমাধান করা রয়েছে। তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.